গাছ লাগানো হয়েছে টগর ফুলের, সবগুলো গাছ এই গাছটার থেকে ডাল কেটে কেটে লাগানো হয়েছে। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের ছাদ বাগানে তো আপনারা জানেনই যে অনেকগুলো এই যে টগর ফুলের গাছ রয়েছে। এই টগর ফুলের গাছগুলোর মধ্যে একটা গাছের অবস্থা পুরাপুরি মানে পুরা বেহাল অবস্থা বললেই চলে। একটা গাছের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে, মানে পাতালতা কিছুই ওই গাছে নেই, যাও রয়েছে তাও শুকিয়ে হলুদ হয়ে রয়েছে এবং মানে মোটামুটি গাছটা মারা যাওয়ার পথে বললেই চলে। তবে ওই গাছটা আপনাদের একটু পরে দেখাবো। তবে তা দেখানোর আগে আমি আমাদের যে ডালিম গাছগুলো রয়েছে সেই ডালিম গাছের তিনটা ডালিম ছিল, এই যে এরকম সাইজের বড় বড়, সেই তিনটা ডালিম থেকে একটা ডালিম আমাদের বাড়িতে কিছুদিন আগে একটা পূজা হয়েছিল, ওই পুজোয় আমরা একটা ডালিম দিয়ে দিই। আর এখন দুইটা ডালিম রয়েছে, সেই দুইটা ডালিমও পেকে গিয়েছে মোটামুটি। আর 15-20 দিন পরে হয়তোবা এই ডালিমটা ফুলফিলভাবে পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর কিছু ডালিমগুলো, যেই ডালিমগুলো রয়েছে ছোট ছোট, সেই ডালিমগুলো তেমন একটা বড় হচ্ছে না। তবে চলুন যেই টগর ফুলের গাছটা মানে বেহাল অবস্থা যে টগর ফুলের গাছটা, সেই টগর ফুলের গাছটাকে দেখানো যাক। তবে এদিকে যে গাছগুলো রয়েছে, ফুল বা ফলের যে গাছগুলো রয়েছে, এইদিকে ওই যে মারা যাওয়ার অবস্থায় যে টগর ফুলের গাছটা, সেই গাছটা এই জায়গায় নেই।
I don't wanna be too much, but I just wanna feel your love.
ওই গাছটা আরেকটা টগর ফুলের গাছ, দুইটা টগর ফুলের গাছ দুইটা টবে লাগিয়েছি।
I just wanna know how you feel, baby.
এই যে এটা হলো একটা, আর এটা হলো যেটার কথা বলছি যে মারা মারা যাওয়ার অবস্থায়।
I just wanna go where your love take me. I'm losing my sanity, you take me under. For you I surrender, you're making me land on other side of gravity. Boy, you got me under, boy, you got me fond of, yeah, boy, you got me in love.
তবে আমার কাছে মনে হয় এই টগর ফুলের গাছটা মারা যায় নাই।
I can't ignore it. I wish you noticed me. I wish you knew the emotion provoked in me.
কারণ কি,
Let me live, let me live again. I'll take no more from you.
এই যে এই গাছটা একটু নখ দিয়ে এঁচড় দিলে দেখা যাচ্ছে যে
You got my soul, oh. You let me fly, you let me go. Oh, now you're gonna see it clearly.
গাছের এই অংশটা সবুজ। হ্যাঁ, আবার ঠিক যেই মানে আসল গাছগুলো সেটাও ঠিক এরকম, কিন্তু
Blow it on the weekend. You want me, then you leave me.
আমার কাছে মনে হচ্ছে এই গাছটা মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। আমাদের ছাদ বাগানে যতগুলো টগর ফুল গাছের রয়েছে, সবগুলো টগর ফুল গাছের মানে যতগুলো গাছ লাগানো হয়েছে টগর ফুলের, সবগুলো গাছ
I wanna be your fun girl tonight.
এই গাছটার থেকে ডাল কেটে কেটে লাগানো হয়েছে।
I'll take you on the ride of your life.
তবে সবচেয়ে বড় কথা হলো, সেটা হলো এই টগর ফুলের গাছটা সবচেয়ে
Don't ever stop. Give me your touch, give me your love, give it some more. I'm losing my sanity. You take me under.
বয়স্ক একটা গাছ। যতগুলো ছাদ বাগানে টগর ফুলের গাছগুলো রয়েছে, গাছ রয়েছে, সবচেয়ে বয়স এই টগর ফুল গাছটারই।
For you I surrender. You're making me land on other side of gravity. Boy, you got me under. Boy, you got me fond of you.
তবে টগর ফুলের গাছটা
Boy, you got me in love. I can't ignore it.
এভাবেই দেখবো 2-3 দিন, যদি ঠিক হয় তাহলে তো হলোই, আর না হলে তো কিছু করার নেই।
I wish you noticed me. I wish you knew the emotion provoked in me. Let me live, let me live again.
আর মোটামুটি সবগুলো টগর ফুলের গাছই ভালো, মোটামুটি সবগুলো টগর ফুলের গাছই মোটামুটি সুস্থ সবল রয়েছে।
I'll take no more from you. You got my soul, oh. You let me fly, you let me go. Oh, now you're gonna see it, gonna see it clearly.
হ্যাঁ, তবে এই ছিল Video. সামনের কোনো ভিডিওতে দেখা হবে next কোনো বিষয় নিয়ে, next কোনো টপিক নিয়ে।
Throw it on the weekend. You want me, then you leave me.
বাই।